ফ্র্যাঙ্কলিন দাদা, ফ্র্যাঙ্কলিন দাদা, আমাদের ঘর তো হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ বেটা দেখছো, আমাদের ট্রি হাউস তো হয়ে গেছে। কন্ট্রাক্টর তো ভালো কাজ করছে। সিনচেন চপ দেখছো, আমাদের ট্রি হাউস রেডি হয়ে গেছে ভাই। ও এদিক দিয়ে সিঁড়ি আছে ভাই। হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দাদা, ফ্র্যাঙ্কলিন দাদা, এই কন্ট্রাক্টর আঙ্কেল তো ভালো কাজ করছে, আমাদের ট্রি হাউসটা আমাদের জন্য বানাই দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ দর্শক তোমরা দেখতেছো আমাদের ট্রি হাউসটা রেডি হয়ে গেছে। এই কন্ট্রাক্টরের নিচে কিছু কাজ বাকি আছে নাকি, ওগুলো শেষ করতেছে ভাই। ভাই হ্যাঁ ভাই রে ভাই, আমরা আজকে নতুন বাসায় থাকবো। Wait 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 wait. Hello আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছে আপনাদের মাঝে। তো দর্শক তোমরা যারা জানো না, আমরা আমাদের জন্য একটা ট্রি হাউস বানাচ্ছিলাম। গত এপিসোড তোমরা যারা দেখো না অবশ্যই গত এপিসোড গিয়ে দেখে আসবে। আমরা গত এপিসোড আমার ট্রি হাউসের জন্য কিছু গাছ কিনে আনছিলাম। আমাদের কন্ট্রাক্টর বলছিল কিছু গাছ কেনার জন্য। ওয়েট ওয়েট ওয়েট, এই সিনচেন পিনচেন চল, কন্ট্রাক্টরের কাজ করতেছে, আমরা কিছু রেস্টুরেন্ট থেকে খেয়ে আসি, নাস্তা খেয়ে আসি। হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দাদা চলো চলো, একটা গাড়ি নাও, গাড়ি নাও, পার্কিং থেকে একটা গাড়ি নাও। হ্যাঁ নিচ্ছি, কোন গাড়িটা নেওয়া যায় দাঁড়া। ওইটা একটা রেড কালার, এটা কি গাড়ি? ওয়েট ওয়েট, এটা তো ঠিক আছে মোটামুটি। ওয়েট না, একটা জিপটা সুন্দর আছে। এই সিনচান জিপটা নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ নাও নাও ফ্র্যাঙ্কলিন দাদা জিপটা নাও। হ্যাঁ হ্যাঁ ওয়েট ওয়েট, চল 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 চল, কই কই কই। এই আমাদের ট্রি হাউস রেডি হইতে হইতে আমরা একটু নাস্তা করে আসি চল। তো দর্শক তোমরা যারা জানো না, আমরা আমাদের জন্য ট্রি হাউস বানাচ্ছিলাম। ট্রি হাউস বানাতে গিয়ে প্রথম আমরা একটা কন্ট্রাক্ট ট্রি হাউস বানানো যে আমাদের প্রতিবেশী আমাদের পাশে কি বড় একটা ঘর বানাইতেছে। তারপর আমাদেরকে সিনচান বলছে দা ফ্র্যাঙ্কলিন দাদা আমাদের জন্য একটা ট্রি হাউস বানাও। তো আমরা আমাদের কন্ট্রাক্টরের বন্ধুর কাছে আসছিলাম। তো কন্ট্রাক্টর বন্ধু বললো যে হ্যাঁ আমি তো তোদেরকে ট্রি হাউস বানিয়ে দিতে পারবো, কিন্তু কথা হচ্ছে তোদেরকে জায়গা কিনতে হবে একটা। তারপর জায়গা কিনে আমরা ট্রি হাউস বানানো শুরু করলাম। তো দর্শক আমরা আমাদের বাড়ির সামনে আসছি। ওয়েট, আঙ্কেলের বাড়ি তো ভাই, কি বাড়ি বানাইতেছে আঙ্কেলে। ও রে সিনচেন দেখছস আঙ্কেলে কি গাড়ি বানাইতেছে, কি বাড়ি বানাইতেছে, আর আমরা বানাইছি ট্রি হাউস। আরে ফ্র্যাঙ্কলিন দাদা সমস্যা নেই সমস্যা নেই, আঙ্কেলের সাথে কথা বলো। আঙ্কেল কি অবস্থা? এই ফ্র্যাঙ্কলিন কি অবস্থা তোর? হ্যাঁ আঙ্কেল আপনার বাড়ি তো সেই হচ্ছে। হ্যাঁ হ্যাঁ ফ্র্যাঙ্কলিন আমার বাড়ি তো সেই হচ্ছে, তুই কি ঘরে ভিতরে এসে দেখবি? হ্যাঁ হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, হ্যাঁ দাদা আঙ্কেল আমি একটু ভিতরে আসি দেখি। তো দর্শক তোমরা দেখতেছো, আমি তোমাদেরকে দেখাই আঙ্কেলে কি ঘর বানাই ফেলতেছে ভাই। আঙ্কেল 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 আপনার এই ঘরটা বানাইতে কয় টাকা খরচ হচ্ছে? আরে বেটা তুই আগে ঘর দেখ, ঘর দেখ, ঘর ঘুরাই তারপর বলিস। তো দর্শক আঙ্কেল বলছে এখন এই ঘর ঘুরে আসছে। আরে আমি বারবার পড়ে যাচ্ছি কেন? না না আঙ্কেল আপনি আমাকে বলেন না আপনার কয় টাকা লাগছে। আরে বেটা তুই আগে ঘুরে আয়, ঘুরে আয়।
তো বন্ধুরা তোমরা দেখতেছো আমাদের ঘরের পাশে আমাদের আঙ্কেল প্রতিবেশীটা কি ঘর বানায় বলতেছে। ভাই রে ভাই, ফ্র্যাঙ্কলিন দাদা, ফ্র্যাঙ্কলিন দাদা, চলো চলো এখান থেকে চলো, আঙ্কেল তোমাকে দেখাবে না বাড়ি, আর বলবে না কয় টাকা দিয়ে ঘর বানাইছে। আরে বেটা সমস্যা নেই, আমি দর্শকদেরকে দেখাই। দেখো কত বড় বড় পিলার এখানে ভাই, আঙ্কেল কি ঘর বানাচ্ছে আমি সেটাই বুঝছি। এই বেটা, এই গাড়ি সরা বেটা এখান থেকে, বেটা গাড়ি সরা বেটা, দেখতে পাস না বেটা ঘর দেখাচ্ছি বেটা। ওয়েট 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 ওয়েট, ও ভাই এখানে পুলিশ, এই পুলিশ, এই ভাই গাড়ি এম করছে কেন ভাই? বুঝলাম না ভাই কি কি শুরু হচ্ছে। এই পুলিশে তো এখানে, এই ভাই এখানে কি হচ্ছে? পুলিশ কেন ও ভাই? এই ভাই পুলিশ কেন ভাই? ওয়েট ওয়েট ওয়েট, এখান থেকে, এই ভাই এই সমস্যা কি ভাই? ফ্র্যাঙ্কলিন দাদা, ফ্র্যাঙ্কলিন দাদা, চলো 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 এখান থেকে চলো। এই পুলিশ কাকে ধরতেছে? আরে বেটা আমাদেরকে ধরতেছে না বেটা। তুমি এখন কোথায় যাচ্ছ ফ্র্যাঙ্কলিন দাদা? আরে চল বেটা একটা জায়গায় যাচ্ছি, চল চল তোকে দেখাই। তো দর্শক আমরা আমাদের চ্যানেলে এরকম GTA 5 এর ভিডিও আপলোড করি, তোমরা যারা আমাদের ভিডিওতে এখন লাইক করনি অবশ্যই গিয়ে লাইক করবা, আর আমাদের চ্যানেল যারা নতুন আসছে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবা। ও ফ্র্যাঙ্কলিন দাদা, ফ্র্যাঙ্কলিন দাদা, পিনচেন কি আসছে? আর আমি জানি না তো পিনচেন আসছে নাকি। পিনচেন তো বেটা ওই বন্ধুদের সাথে ঘুরতে গেছে, এখনো আসেনি। ফ্র্যাঙ্কলিন দাদা, ফ্র্যাঙ্কলিন দাদা, তুমি কি আবার আমাদের ট্রি হাউসের এখানে আসছো? হ্যাঁ ট্রি হাউস হয়েছে নাকি দেখতে আসছে আর কি বেটা, দেখতে হবে না তো ট্রি হাউস হয়েছে নাকি। আরে বেটা ট্রি হাউসের কাজ তো এখনো অনেক বাকি ফ্র্যাঙ্কলিন দাদা, অনেক বাকি তো। আরে দাঁড়া দাঁড়া, কন্ট্রাক্টরের সাথে কথা বলে আসি। এই কন্ট্রাক্টর, এই বেটা, এই কন্ট্রাক্টর, ঘর বানাইতে কতক্ষণ লাগবে বেটা? এ ফ্র্যাঙ্কলিন, আমার তো আরো একদিন লাগবে। আরে বেটা আরো একদিন বেটা, তোরে সবকিছু আয়না দিলাম, গাছটা সব আয়না দিলাম, তাও তোর একদিন লাগবে আরো বেটা, তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর। আরে ফ্র্যাঙ্কলিন, এত তাড়াতাড়ি তো সবকিছু করা যায় বেটা, তাড়াতাড়ি করলে তোর ঘরটা টিকবে না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই তোর মতো করে বানা বেটা, তুই সুন্দর করে বানাইস বেটা, তোর সবকিছু কিন্তু আনে দিচ্ছি, 50 লাখ টাকা দিচ্ছি, তাও কিন্তু যদি সুন্দর করে না বানাস তোরে কিন্তু শেষ করে ফেলবো আমি। আরে ফ্র্যাঙ্কলিন তুই চিন্তা করিস না, আমি তোকে সুন্দর করে ট্রি হাউস বানিয়ে দিব, আর সিনচেনের জন্য একটা রুম করে দিব। সিনচেন সিনচেন দেখছস তোর জন্য নাকি রুম করে দিবে? হ্যাঁ হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দাদা আমি শুনছি। এখন আমরা কোথায় যাচ্ছি? আর আমরা এখন বাসায় যাবো, একটু পর রাত হয়ে যাবে বেটা, বাসায় গিয়ে ঘুমাবো, ঘুমানোর পর কালকে সকালবেলা আসবো। দেখবি যে কালকে সকালবেলা আসলে আমাদের ট্রি হাউস একদম রেডি হয়ে গেছে। কি বলে ফ্র্যাঙ্কলিন দাদা, আমাদের ট্রি হাউস একদম রেডি হয়ে গেছে? রেডি হয়ে যাবে? হ্যাঁ হ্যাঁ আমাদের ট্রি হাউস একদম রেডি হয়ে যাবে। আচ্ছা আচ্ছা ফ্র্যাঙ্কলিন দাদা, ওই ভূতের গাড়িটা কোথায়? ভূতের গাড়িটা কোথায়? আরে ভূতের গাড়িটাকে তো পুরো খতম করে ফেলছি না বেটা। তো দর্শক আমরা আমাদের ঘরে চলে আসছি, আস্তে আস্তে একদম সন্ধ্যা হয়ে গেছে। কত দূরে গিয়ে আমরা একটা ট্রি হাউস বানাচ্ছি ভাই। সিনচান আমরা ওই ট্রি হাউসে মাসের মধ্যে কয়দিন থাকবো? ফ্র্যাঙ্কলিন দাদা আমরা ওই ট্রি হাউসে আমি তো 30 দিনে 30 দিন থাকবো। আরে বেটা যা, 30 দিনে 30 দিন থাকবি মানে এখানে থাকতে হবে না তো। আরে ফ্র্যাঙ্কলিন দাদা আচ্ছা ঠিক আছে, ওখানে 15 দিন এখানে 15 দিন। আচ্ছা ঠিক আছে, এখানে 15 দিন ওখানে 15 দিন। আমি ঘুমাইতে যাই, গুড নাইট।
এই সিনচান পিনচান ঘুমায় যা। Good morning guys. তো দর্শক এই সিনচান কই রে? আমার ফ্যাঙ্গি দাদা, ফ্যাঙ্গি তোমার আগে আমরা ঘুম থেকে উঠে গেছি, চলো চলো তাড়াতাড়ি চলো, আমরা ট্রি হাউসে যাই। আরে বেটা নাস্তা নাস্তা করবি না বেটা? আরে ফ্যাঙ্গি দাদা নাস্তা করবো না, তুমি তাড়াতাড়ি আমাদেরকে ট্রি হাউসে নিয়ে যাও। আরে চল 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 ট্রি হাউসে চল, ট্রি হাউসে চল। তোর কি মনে হয় সিনচান আমাদের ট্রি হাউস রেডি হয়ে গেছে? হ্যাঁ ফ্যাঙ্গি দাদা আমার লাগতেছে আমাদের ট্রি হাউস রেডি হয়ে গেছে। কি বলো ট্রি হাউস রেডি হয়ে গেছে? কই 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 চপ সিনচান কই? সিনচান তো এখনো আসে নাই দেখছস? হ্যাঁ ফ্যাঙ্গি দাদা পিনচানের কথা বলিও না, ও নাকি আরো এক মাস ঘোরাঘুরি করবে। আরে বেটা ও আরো এক মাস ঘোরাঘুরি করবে, সমস্যা নেই, ও তো আমাদের ট্রি হাউসটা দেখলো না, আসার পর তো অবাক হয়ে যাবে। হ্যাঁ ফ্যাঙ্গি দাদা ও আসার পর অনেক অবাক হয়ে যাবে, বলবে যে ওকে কেন বলি নাই। আরে ওকে তো বলার সময় ওর মোবাইল টোবাইল কিছু নিচ্ছে বেটা, ওকে বলার জন্য বেটা ওকে কতবার বললাম যে মোবাইল নিয়ে যা মোবাইল নিয়ে যা, কিন্তু ও তো না, ও বন্ধুদের সাথে ঘোরাঘুরি করবে কিন্তু কোনো মোবাইল নেবে না, কিন্তু PS5 নিয়ে গেছে। হায় রে পিনচানকে নিয়ে যে কি করবো। আরে ফ্যাঙ্গি তুমি টেনশন করিও না, চলো চলো তাড়াতাড়ি চলো, আমরা এখন আমাদের ট্রি হাউসের মধ্যে দেখে আসি কেমন হয়েছে। হ্যাঁ হ্যাঁ এখন আমরা ট্রি হাউসে যাবো। আমার তো অনেক খুশি লাগছে বেটা, আমাদের ট্রি হাউস রেডি হয়ে যাবে এতক্ষণে। হ্যাঁ ফ্যাঙ্গি দাদা কি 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 কম করে রেডি করছে আমি তো জানি না কয়টা রুম থাকবে ওখানে। আর আমিও তো জানি না বেটা কয়টা রুম থাকবে, আমাকে তো কন্ট্রাক্টর বলছে সেই করে বানাই দিবে, এখন দেখা যাক না কেমন বানাইছে। ফ্যাঙ্গি দাদা জলদি করে জলদি করে তাড়াতাড়ি গাড়ি চালাও, তুমি এরকম আস্তে আস্তে গাড়ি চালাচ্ছ কেন? প্রতিদিন কত জোরে জোরে গাড়ি চালাও, আর আজকে তো আস্তে আস্তে গাড়ি চালাচ্ছ। আরে বেটা কই আস্তে আস্তে গাড়ি চালাচ্ছি, কি জোরে জোরে গাড়ি চালাচ্ছি। তো দর্শক তোমরা যারা আমাদের ভিডিওটা এখন লাইক করনি অবশ্যই গিয়ে লাইক করবা, অবশ্যই ভিডিও ভালো লাগে ভিডিও বেশি বেশি শেয়ার করবে বন্ধুদের সাথে, ফ্যামিলির সাথে। ওয়েট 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 ভাই, আরে বাম্পারটা ভেঙে গেল। আরে ফ্যামিলিটা তুমি গাড়িও চালাতে পারছো না আজকে। ও সিনচান সিনচান আমাদের ট্রি হাউস তো রেডি। ও রে ফ্যামিলি দাদা, ফ্যামিলি দাদা আমাদের ট্রি হাউসটা একদম রেডি হয়ে গেছে। হ্যাঁ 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 নাম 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 বেটা। ও রে আমাদের ট্রি হাউসটা পুরো রেডি হয়ে গেছে ভাই। এ কন্ট্রাক্টর কি অবস্থা? এ ফেলি তোর ট্রি হাউস রেডি হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ বন্ধু আমি তো দেখতেছি আমাদের ট্রি হাউস রেডি হয়ে গেছে ভাই। ওয়েট ওয়েট, এই সিনচান চপ কই রে? হ্যাঁ হ্যাঁ ফ্যামিলি দাদা, আরে গাড়ি থেকে নাম বেটা, চল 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 আমরা উপরে যাই উপরে যাই। ফ্যামিলি দাদা আমার তো অনেক খুশি লাগতেছে। আরে খুশি টুশি পড়া আগে আমরা উপরে যেতে হবে বেটা। কি সুন্দর ট্রি হাউস বানায় ফেলছে তা। ও রে জোস জোস জোস। দর্শক তোমার যদি আমার ট্রি হাউস ভালো লাগে অবশ্যই ওপি ট্রি হাউস কমেন্ট করবে, OP tree house. Wait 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 ভাই কি জোস একটা ট্রি হাউস বানায় ফেলছে ভাই, সেই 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 ভাই রে ভাই সেরা সেরা।
দর্শক তোমরা দেখতেছো আমরা আমাদের জন্য ট্রি হাউসটা বানাইছি, একদম কোপা কোপ হয়ে গেছে, কোপা কোপ। ওয়েট ওয়েট, সিনচেন পিনচেন দেখছস, তোদেরকে আমি ট্রি হাউস গিফট করে দিচ্ছি ভাই। হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দাদা, এবং তুমি আরো কতক্ষণ নিয়ে ওরা কি করতেছে, এখনো যাচ্ছে না কেন? আরে বেটা ওরা বলছে নাকি, আরে কাশা সিনচেন পিনচেন কাজ শেষ হয়ে গেছে রে। ওরে ফ্র্যাঙ্কলিন দাদা, ফ্র্যাঙ্কলিন দাদা দেখো দেখো দেখো, চলো চলো আমরা উপরে যাই, উপরে। এই বন্ধু তোকে আমি তোর টাকা পেমেন্ট করে দিছি, যা। তো দর্শক আমরা ওকে আমাদের ওর পেমেন্ট করে দিছি 50 লাখ টাকা। এখন আমরা আমাদের ঘরে যাব, দেখি ও আমাদের ঘর কেমন রেডি করছে। এই বেটা ফ্র্যাঙ্কলিন দাদা আগে তুমি যাও, তুমি যাও, তারপর আমি আর চপ আসবো। আগে আমি যেতাম। দাঁড়া বেটা, আমার তো খুশিতে পুরো সেই লাগতেছে বেটা, কি ঘর বানায় ফেলছে ভাই। ওরে ওরে ওরে, আমি এরকম ট্রি হাউস কখনোই দেখিনি লস স্যান্টোস সিটিতে। দর্শক তোমরা যদি এরকম ট্রি হাউস দেখে থাকো অবশ্যই কমেন্ট করে বলবা, আর কোথাতে আমাদের ভিডিও দেখতেছো এসে তাও কমেন্ট করে বলবা, তোমাদের নাম কমেন্ট করবা, যাতে করে আমরা তোমাদের নাম নেক্সট ভিডিওতে বলতে পারি, শাউট আউট দিতে পারি। ও ও রে পিনচেন, ও রে কত বড় কিচেন, ও রে পিনচেন, সেই সেই কি বলো ফ্র্যাঙ্কলিন দাদা, সেই ঘর বানাইছে। আচ্ছা আমি আর চপ আসতেছি। ও রে এখান দিয়ে এক এক ভিউ ভাই, জোস। সিনচেন সিনচেন, যেখানে 30 দিনে 30 দিন থাকা যাবে ভাই। ওয়েট ওয়েট ভাই, গাছটাও কাটে নাই, দেখছো দর্শক তোমরা দেখতেছো কি সুন্দর করে সিস্টেম করছে এখানে। ওয়েট ওয়েট ভাই, জো এখানে একুরিয়ামও আছে ভাই, জোস ভাই জোস। ফ্র্যাঙ্কলিন দাদা আমরা আসবো তো, আমরা আসবো তো। তো আইনা বেটা, তোকে মানা করছি বেটা, তোকে তো বলছিলাম আসার জন্য বেটা। ওয়েট ওয়েট ভাই, ও রে সেই সেই ভাই সেই। ফ্র্যাঙ্কলিন দাদা আমরা আসতেছি আসতেছি। আরে জলদি কর চপ, জলদি কর, জলদি চপ চপ, জলদি কর জলদি কর। আরে বেটা আরে বেটা, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, জলদি কর জলদি কর জলদি কর। আরে তাড়াতাড়ি ওঠ তাড়াতাড়ি ওঠ তাড়াতাড়ি চপ, আমরা আমাদের ট্রি হাউস দেখিনি। ওরে ফ্র্যাঙ্কলিন দাদা, ট্রি হাউস তো অনেক সুন্দর ফ্র্যাঙ্কলিন দাদা। হ্যাঁ বেটা, ট্রি হাউস অনেক সুন্দর। তো দর্শক তোমরা যদি আমাদের ট্রি হাউসকে পছন্দ করো অবশ্যই আমাদের ভিডিওতে লাইক করবা। দেখছো আমরা কত সুন্দর ট্রি হাউস বানিয়ে ফেলছি, ফ্র্যাঙ্কলিন দাদা আমাদেরকে ট্রি হাউস বানিয়ে ফেলছে। ওরে ফ্র্যাঙ্কলিন দাদা তোমাকে অনেক ধন্যবাদ আমাদেরকে ট্রি হাউস গিফট করার জন্য। হ্যাঁ হ্যাঁ তো ঠিক আছে ঠিক আছে। তো দর্শক আজকের মতো ভিডিও এখানে শেষ। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।